আপনি কি জানেন নিউটন, আইনস্টাইন, নিকোলা টেসলা সহ যত সায়েন্টিস্ট পৃথিবীতে তাদের অভিনব জ্ঞান এবং আবিষ্কারের মাধ্যমে কল্যাণ সাধন করেছেন, তারা কেউই বেনামাজি বা অমুসল্লি নন? জ্ঞান আসলে কোথা থেকে আসে পার্ট 1-এ আমি চেষ্টা করেছি মানুষ কিভাবে আল্লাহর কাছ থেকে জ্ঞান লাভ করে এই ব্যাপারে কিছু স্পষ্ট ধারণা দিতে। যারা ভিডিওটা দেখেননি তাদেরকে অনুরোধ করব এই ভিডিওটি কন্টিনিউ করার আগে দয়া করে আগের ভিডিওটি দেখে নেবেন। আগের ভিডিওটির লিঙ্ক উপরে আই বাটনে দিয়ে দিচ্ছি, চাইলে আই বাটনে ক্লিক করে সেটা দেখে নিতে পারেন, অথবা ভিডিওর ডেসক্রিপশনেও লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও দেখে নিতে পারেন। তবে যারা একদমই নতুন এসেছেন আমার চ্যানেলে তাদেরকে অনুরোধ করব যে কোনো ধরনের সমালোচনা করার পূর্বে বা অন্ধভাবে আমার কথা বিশ্বাস করার পূর্বে স্ক্রিনে দেওয়া ওয়ার্নিংটা ভিডিও পজ করে অবশ্যই অবশ্যই পড়ে নেবেন। এবং সালাত সম্পর্কে মন্তব্য করার আগে প্রচলিত সালাত কেন কোরআনের সালাত নয় এই ব্যাপারে করা সালাতের নামে শিরক সিরিজের 4টি ভিডিও সিরিয়ালি দেখে তারপর এই ভিডিওতে আসবেন। আদারওয়াইজ আপনার আকস্মিক প্রতিক্রিয়ার জন্য আমি দায়ী থাকব না। এবার শুরু করা যাক মূল আলোচনা। আমরা আগের ভিডিওতে সূরা বাকারার 255 নম্বর আয়াত থেকে যা জানতে পারি তা হলো, 1. আসমান ও জমিনের সমস্ত জ্ঞানের মালিক, রক্ষক, পরিবেষ্টনকারী হলেন একমাত্র স্বয়ং আল্লাহ, এবং কোনো মানুষের পক্ষে সম্ভব নয় আল্লাহর জ্ঞানের একটা সামান্য ফোঁটাও অর্জন করা বা আয়ত্ত করা যতক্ষণ পর্যন্ত না আল্লাহ চান, যতটুকু না আল্লাহ চান। এই গেল পয়েন্ট নাম্বার 1। এবার পয়েন্ট নাম্বার 2। আমরা সকলেই স্বীকার করতে বাধ্য যে সায়েন্টিস্টরা প্রতিনিয়ত যে সকল নতুন নতুন বিষয় আবিষ্কার করছে বা গবেষণা করে বের করছে, সেসব বিষয়ের জ্ঞান তারা নিঃসন্দেহে আল্লাহর কাছ থেকেই পাচ্ছে। তাহলে নিউটন, আইনস্টাইন, টেসলা ইনারাও নিশ্চয় আল্লাহর কাছ থেকেই সমস্ত জ্ঞান পেয়েছে, কারণ পয়েন্ট নাম্বার 1 অনুযায়ী কোনো জ্ঞানই কেউ লাভ করতে পারবে না যতটুকু না আল্লাহ চান। এবার পয়েন্ট নাম্বার 3, যেহেতু তারা আল্লাহর কাছ থেকে জ্ঞান রিসিভ করেছিল, নিশ্চয়ই তারা আল্লাহর সাথে কানেক্টেড ছিল বা সংযুক্তই ছিল। গত ভিডিওতে উদাহরণ দিয়ে বোঝানো হয়েছে কেন কারো থেকে কোনো কিছু নিতে হলে বা কারো সাথে কোনো কিছু আদান প্রদান করতে হলে তার সাথে কানেক্টেড থাকা বা সংযুক্ত থাকাটা জরুরি, কারণ সংযোগ না থাকলে কোনো কিছু আদান প্রদান করাই সম্ভব নয়। তাই আল্লাহর সাথে সংযুক্ত না থাকলেও আল্লাহর কাছ থেকে জ্ঞান রিসিভ করা সম্ভব নয়। এবার পয়েন্ট নাম্বার 4, আল্লাহর সাথে কানেক্টেড থাকা বা সংযুক্ত থাকাটাকেই কোরআনের পরিভাষায় সালাত বলা যেতে পারে, কারণ সালাত শব্দের অর্থই সংযোগ। তাহলে যে ব্যক্তি আল্লাহর সাথে সংযুক্ত থেকে আল্লাহর কাছ থেকে জ্ঞান রিসিভ করছে, বিশেষ করে কল্যাণের জ্ঞান রিসিভ করছে, তাকেই সালাত আদায়কারী বা নামাজি বা মুসল্লিন বলা যাবে। তাকে আপনি কোন যুক্তিতে কাফের বলবেন? বরং সে ব্যক্তি তো বড় ভাগ্যবান যে আল্লাহ তাকে কল্যাণের জ্ঞান দিয়ে পৃথিবীতে কল্যাণ সাধন করিয়েছেন। যে ব্যক্তি আল্লাহর কাছ থেকে কল্যাণের জ্ঞান অর্জন করেছেন সেই তো প্রকৃতপক্ষে উলুল আলবাব। তাকে বেনামাজি, নাস্তিক বা কাফের বলার আপনি কে ভাই?
আপনি যদি প্রকৃতপক্ষেই আল্লাহর সাথে সেই রকম সংযোগ বা সালাত প্রতিষ্ঠা করতে চান, তাহলে আপনার প্রশ্ন করা উচিত ছিল, নিউটন বা আইনস্টাইন রাই বা কেমন সালাত প্রতিষ্ঠা করেছিল যে আল্লাহ তাদেরকে এত বেশি জ্ঞান দান করেছিলেন, তাদের দিয়ে পৃথিবীর এত উন্নতি সাধন করিয়েছিলেন। কিন্তু না, আপনি পড়ে আছেন, ভাই সালাত কেমনে পড়ব, হাত কেমনে তুলব, জোরে আমিন বলবো নাকি আস্তে আমিন বলবো, এই ধরনের ফালতু ননসেন্স কিছু রিচুয়াল নিয়ে আপনারা পড়ে আছেন, যার বর্ণনা কোরআনে ঘুণাক্ষরেও নাই, হাদিসেও নাই। রাসূলের হাদিস রাসূলের হাদিস বলে মুখে ফেনা তুলে ফেলেছেন, অথচ আপনি নিজে কখনো একটা মৌলিক হাদিস গ্রন্থ পুরোপুরি পড়ে দেখেননি। হুজুর আপনাকে বেছে বেছে যে দুই একটা হাদিস বলেছে, সেই হাদিসগুলো শুনে শুনে আপনি মুসলিম। যে হাদিসকে ডিফেন্ড করার জন্য আপনি জিহাদে নেমে পড়েছেন, ভাই আমি গ্যারান্টি দিচ্ছি, আপনি যদি একজন সুস্থ মস্তিষ্কের মানুষ হয়ে থাকেন তাহলে একটা মাত্র হাদিস গ্রন্থ পুরোপুরি পড়েন, হোক সেটা বুখারী বা মুসলিম কিংবা আবু দাউদ কিংবা নাসাই। একবার শুরু থেকে শেষ পর্যন্ত যে কোনো একটা হাদিস গ্রন্থ কোনো হাদিস বাদ না দিয়ে পড়ে দেখেন। যদি 95% হাদিস আপনার কাছে ফাত্রামি মনে না হয়, বানোয়াট মনে না হয়, নোংরা মনে না হয়, অরুচিকর মনে না হয়, তাহলে ভাই আমাকে প্রকাশ্যে পাগল বলে কমেন্ট করেন, আমি আপনার কমেন্টের কোনো প্রতিবাদই করব না। কিন্তু না, আপনি কিছুই পড়বেন না, কিছুই বুঝবেন না, কানা বান্দরের মতো খালি লাফালাফি করবেন আর কমেন্টে এসে পণ্ডিতি করবেন আর চেল্লাচিল্লি করবেন। ভাই হাদিস ছাড়া নামাজ পড়বো কিভাবে? তাহলে ভাই আপনি নামাজের নিয়ম বলে দেন। আরে ভাই নামাজ কি জিনিস এটা বুঝেন আপনি? হাদিস দিয়েই বা নামাজ পড়বেন কিভাবে? এই প্রশ্ন যদি আমি আপনাকে করি, পারবেন উত্তর দিতে? ধরেন মেনে নিলাম আমি ভুল, আপনি ঠিক। নামাজ হলো ফিজিক্যাল রিচুয়াল এবং দিনে 5 ওয়াক্ত মসজিদে যেয়ে নামাজ পড়তে হবে। তাহলে এখন প্রথমেই প্রশ্ন চলে আসে, ফরজ নামাজগুলো কত রাকাত পড়ব? পারবেন একটা হাদিস দেখাতে? মাত্র একটা হাদিস, সিহা সিত্তাহ থেকে একটা হাদিস দেখান তো, যেখানে ফরজ নামাজ কত রাকাত পড়তে হবে তা উল্লেখ করা আছে। যদি দেখাতে না পারেন তাহলে দয়া করে পণ্ডিত সাজতে আসবেন না। আপনাকে আমি আমার আলোচনা গ্রহণ করতেও বলিনি এবং অন্ধ অনুসরণ করতেও বলিনি। আমার বুঝ দিয়ে আপনি পার পাবেন না। আমার বুঝের উপর আমাকে হিসাব দিতে হবে, আপনার বুঝের উপর আপনাকে হিসাব দিতে হবে। কেউ কারোর উপর দায় চাপাতে পারবেন না। তাই আপনি এখনো অন্ধভাবে অনুসরণ করেই যাবেন নাকি যাচাই বাছাই করে বিবেক বুদ্ধি কাজে লাগিয়ে কোরআনটা পড়ে দেখবেন, এটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার। যাই হোক, আমরা আবার টপিকে ফিরে যাই। ভিডিওর এই পর্যায়ে আমি আপনাদেরকে স্পষ্ট করে বলতে চাই, পৃথিবীর সমস্ত জ্ঞানী লোকই উলুল আলবাব, প্রত্যেকেই সালাতের উপর প্রতিষ্ঠিত এবং নিঃসন্দেহে আল্লাহর প্রিয় বান্দা বলেই আল্লাহ তাদেরকে আল্লাহর পক্ষ থেকে পৃথিবীর কল্যাণের জন্য নির্বাচিত করেছেন। সুতরাং ভালোভাবে কোরআনের বিভিন্ন টার্ম যেমন কাফের, মুশরেক, মুনাফেক, মুসল্লিন, মুমিন ইত্যাদি ডিটেইলড না জেনে কাউকেই কাফের বা মুশরেক বলা মূর্খামি ছাড়া আর কিছুই না।
এবার জ্ঞানের প্রয়োজনীয়তা আসলে কতটুকু এবং আমরা আমাদের জীবনে চলতে ফিরতে জ্ঞানের প্রয়োজন আছে কিনা তা একটু সহজভাবে উদাহরণের মাধ্যমে বোঝার চেষ্টা করি। আপনি অবশ্যই এই বিষয়ে একমত হবেন যে আমাদের দৈনন্দিন জীবনযাপনের ক্ষেত্রে আমাদের প্রতি মুহূর্তে বিভিন্ন সিদ্ধান্ত নিতে হয় এবং প্রতিটা সিদ্ধান্ত নিতেই আমাদের প্রয়োজন হয় জ্ঞানের। যেমন ধরেন, আপনি যদি এখন একটা কমেন্ট করতে চান, আপনি কমেন্টে কি লিখবেন এটার জন্য আপনি কয়টা স্টেপের মধ্যে দিয়ে যান তা একটু পয়েন্ট আউট করে দেখি। পয়েন্ট নাম্বার 1, প্রথমত আপনি চিন্তা ভাবনা করবেন। পয়েন্ট নাম্বার 2, চিন্তাভাবনার ফলে আপনার মাথায় বিদ্যমান জ্ঞানের ভিত্তিতে একটা ড্রাফট বা খসড়া তৈরি করবেন। পয়েন্ট নাম্বার 3, তারপর আপনি তা টাইপ করে প্রকাশ করবেন। এই যে চিন্তাভাবনার ফলে আপনার মাথায় থাকা জ্ঞানের সঞ্চারণের মাধ্যমে একটা কমেন্ট তৈরি করলেন, এই পুরো প্রক্রিয়াটাই আপনার কমেন্টটা তৈরি করতে বা লিখতে জ্ঞানের প্রয়োজন হয়েছে কি? অবশ্যই হয়েছে। তো এই জ্ঞান আপনি কোথা থেকে পেলেন? নিশ্চয়ই সমস্ত জ্ঞান আল্লাহর নিকট থেকেই আসে। এই ব্যাপারে তো আপনি কোরআনের আয়াত অস্বীকার করতে পারবেন না। তাহলে আপনার মাথায় যতটুকুই বা জ্ঞান সঞ্চার হয়েছে বা হচ্ছে তা নিশ্চয়ই আল্লাহর পক্ষ থেকেই হচ্ছে, অথবা আল্লাহ সুইচ টিপে আপনাকে চিন্তা করার জন্য বা সিদ্ধান্ত নেওয়ার জন্য প্রয়োজনীয় জ্ঞানের অ্যাক্সেস দিচ্ছেন বলেই তো আপনি প্রতিনিয়ত বিভিন্ন সিদ্ধান্ত নিতে পারছেন এবং বিভিন্ন কার্য সম্পাদন করতে সক্ষম হচ্ছেন, তাই না? যদি আপনার ব্রেইনে আল্লাহ জ্ঞান সঞ্চার করা বন্ধ করে দিতেন, তাহলে কি আপনি আসলেই জীবিত থাকতে পারতেন? যদি এই উদাহরণটা আপনার বোধগম্য না হয়, তাহলে আরেকটা সহজ উদাহরণের মাধ্যমে জ্ঞান সঞ্চারণের বিষয়টা অনুধাবন করা যাক। ধরেন আপনি একটা বিষয়ে অনেক চিন্তা গবেষণা করেও সেটার উত্তর পেলেন না। এখন আপনি সেই বিষয়ে জানার জন্য সেই বিষয়ের উপর যারা গবেষক তাদের আলোচনা শুনবেন, তাই তো? এখন ধরেন এ, বি এবং সি এই তিনজন গবেষকের আলোচনা আপনি শুনলেন এবং তিনজনের প্রত্যেকের আলোচনায় সামান্য পার্থক্য পেলেন। এখন কথা হলো, আপনি যদি তিনজনের মধ্যে যে কোনো একজন আলোচকের বক্তব্য গ্রহণ করেন, কারণ যেহেতু তিনজনের বক্তব্যে পার্থক্য রয়েছে, আপনি নিশ্চয়ই একই সাথে সবার বক্তব্য গ্রহণ করতে পারবেন না, যে কোনো একজনের বক্তব্যই আপনাকে গ্রহণ করতে হবে। তো আপনি এখন কারটা গ্রহণ করবেন? নিশ্চয়ই আপনার কাছে যার আলোচনা উত্তম মনে হবে তারটাই গ্রহণ করবেন, তাই না? তো কে আপনাকে বলে দিবে কোনটা উত্তম? এটা কি কারো কাছ থেকে বলে নেওয়ার বিষয়, নাকি আপনাকে নিজেকেই চিন্তা বুদ্ধি কাজে লাগিয়ে বিবেচনা করতে হবে কার বক্তব্যটা উত্তম? তো ধরেন আপনি এখন চিন্তা করতে থাকলেন এবং একটা পর্যায়ে আপনার মনে হলো এ এবং বি এর আলোচনার থেকে সি এর আলোচনা বেশি যুক্তিসঙ্গত। এখন প্রশ্ন হলো, এই যে তিনজন বক্তার মধ্যে একজন বক্তার আলোচনা আপনার কাছে উত্তম এবং যুক্তিসঙ্গত মনে হলো এবং তাকে গ্রহণ করলেন, তো এই সিদ্ধান্ত নিতে কোন জিনিস আপনাকে সাহায্য করলো? নিশ্চয়ই সিদ্ধান্ত নিতে আপনার চিন্তাভাবনার প্রয়োজন হয়েছে এবং চিন্তাভাবনার ফলে আপনার মধ্যে এমন একটা জ্ঞানের সঞ্চার ঘটেছে যার মাধ্যমে আপনি উত্তম কোনটা তা নির্ধারণ করতে পেরেছেন। তো প্রশ্ন হলো, আপনার মধ্যে এই জ্ঞানের সঞ্চারটা কে ঘটালো?
আপনার উত্তর যদি হয় আল্লাহ ঘটিয়েছে, তাহলে আপনি কি বুঝতে পারছেন আপনি ইতিমধ্যে আল্লাহর সাথে সংযুক্তই আছেন? কারণ সংযুক্ত না থাকলে আপনি আল্লাহর কাছ থেকে জ্ঞান রিসিভ করতে পারতেন না। অর্থাৎ আল্লাহর সাথে আপনার সংযোগ বা সালাত ইতিমধ্যেই বিদ্যমান রয়েছে। আশা করি এবার কিছুটা বুঝতে পারছেন সালাত আসলে কি। আমি আপনাদের সামনে এই পর্যায়ে একটা প্রস্তাবনা রাখতে চাচ্ছি এবং এই প্রস্তাবনার সপক্ষে আমি কোরআন থেকে আয়াত দেখাবো। প্রস্তাবনাটি হলো, কোরআন অনুযায়ী পৃথিবীর কোনো মানুষ বেনামাজি বা অমুসল্লি নয়। আসলে কোরআনে বেনামাজি বলতে আমি অন্তত কিছু পাইনি। তাহলে জ্ঞান লাভের ব্যাপারে কোরআনের মূলনীতি অনুযায়ী এবং আল্লাহর সাথে সংযোগের ভিত্তিতে আমরা বলতে পারি, পৃথিবীতে এমন কোনো জীব নাই যে আল্লাহর কাছ থেকে জ্ঞান রিসিভ করে না এবং আল্লাহর সাথে সংযুক্ত নয়। অর্থাৎ পৃথিবীর প্রত্যেকটা লিভিং বিং বা জীব মুসল্লিন। অর্থাৎ পৃথিবীর প্রত্যেকটা জীব সালাতের মাধ্যমে আল্লাহর সাথে কানেক্টেড। আল্লাহর সাথে সংযোগ বা সালাত বিচ্ছিন্ন হয়ে গেলে কোনো জীবের অস্তিত্বই টিকে থাকবে না, কারণ প্রতিটা জীবের বেঁচে থাকার জন্য সালাত আবশ্যক। কারণ সালাতের মাধ্যমেই প্রতিটা জীব আল্লাহর কাছ থেকে জ্ঞান রিসিভ করে, হেদায়েত রিসিভ করে, নির্দেশনা রিসিভ করে এবং জীবিকা রিসিভ করে। এবার আমরা কোরআনের আয়াত দেখব, যে আয়াতের মাধ্যমে প্রমাণ হয়ে যাবে যে মানুষ ছাড়াও অন্যান্য জীবও সালাত পারফর্ম করে থাকে। সূরা আন-নূরের 41 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, তুমি কি দেখোনি যে আসমান ও জমিনে যারা আছে তারা এবং সারিবদ্ধ হয়ে উড়ন্ত পাখিরা আল্লাহর তসবিহ পাঠ করে? প্রত্যেকেই তার সালাত ও তসবিহ জানে। তারা যা করে সে সম্পর্কে আল্লাহ সম্যক অবগত। আল বায়ান ফাউন্ডেশনের অনুবাদ। তাহলে এই আয়াত স্পষ্ট প্রমাণ করে যে মানুষ ছাড়াও আসমান ও জমিনে যারা আছে, এমনকি উড়ন্ত পাখিরাও তাদের সালাত এবং তসবিহ সম্পর্কে অবগত, অর্থাৎ তারা সালাত পারফর্ম করে। তো যারা সালাত পারফর্ম করে তাদেরকে কি বলা হয়? তাদেরকেই তো মুসল্লিন বলা হয়। সুতরাং এই আয়াত থেকে প্রমাণ হয় যে পৃথিবীতে এমন কোনো জীব নাই যে মুসল্লিন নয়। তাহলে আমি যে প্রপোজিশন আপনাদেরকে দিয়েছি তা নিঃসন্দেহে কোরআন সম্মত। এই প্রপোজিশন অনুযায়ী পৃথিবীর সমস্ত মানুষ মুসল্লিন, কেউই অমুসল্লিন বা বেনামাজি হতে পারে না। আসলে অমুসল্লিন বলে কিছু হয়ই না। তাহলে কোরআন অনুযায়ী বলা যায় সকলেই মুসল্লিন। এখন এই মুসল্লিনদেরকে আল্লাহ কোরআনে দুই ভাগে বিভক্ত করেছেন। এক নম্বর, সূরা মারিজের মুসল্লিন, যারা আল্লাহর সাথে সালাতে সর্বদাই স্থির, নিয়মিত, প্রতিষ্ঠিত এবং মনোযোগী। 22 থেকে 35 নম্বর আয়াত পড়লে এদের সম্পর্কে জানতে পারবেন। এই শ্রেণীর মুসল্লিদের মধ্যে থেকেই আল্লাহ মুমিন, মুত্তাকি, মুখলেসিন, সলিহিন ইত্যাদি উপাধি দিয়ে থাকেন। এবং 2 নম্বর, সূরা মাউনের মুসল্লিন, যারা অন্যায় কাজে লিপ্ত থাকে, সালাতের প্রতি উদাসীন এবং লোক দেখানোর জন্য তা করে। এই শ্রেণীর মুসল্লিনদের মধ্যে থেকেই আল্লাহ কাফের, মুশরিক, মুনাফেক ইত্যাদি উপাধি দিয়ে থাকেন।
এই প্রপোজিশন যদি বুঝে থাকেন তাহলে এইবার আপনারা সূরা মাউনের মধ্যে আর কোনো কন্ট্রাডিকশন পাবেন না। বিশ্বাস না হলে সূরা মাউনের ভিডিওতে আমি ইতিমধ্যে যে অসঙ্গতিগুলো তুলে ধরেছিলাম তা আরেকবার এই প্রপোজিশন অনুযায়ী চিন্তা করে দেখেন। যদি অসঙ্গতি পান তাহলে জানায়েন। আমি এই ভিডিওতে সূরা মাউনের সম্পূর্ণ বিশ্লেষণ করতে চাচ্ছি না, কারণ এখনও আদ-দ্বীন বলতে কোরআনে কি বোঝানো হয়েছে তা নিয়ে আলোচনা করা হয়নি। অন্য একদিন সূরা মাউন নিয়ে পূর্ণাঙ্গভাবে আলোচনা করব ইনশাআল্লাহ। চলেন আমরা আবার মূল টপিকে ফিরে যাই। জ্ঞান রিসিভ করার সময় আল্লাহর সাথে মানুষের সংযোগের বা সালাতের বিষয়টা নিয়ে আরেকটু গভীরভাবে চিন্তা করা যাক এবং দেখা যাক ঠিক কোন কোন কারণে আল্লাহ মানুষকে পথভ্রষ্ট করেন। আপনাদের মনের মধ্যে প্রশ্ন তৈরি হতে পারে, তাহলে যারা পথভ্রষ্ট হয় তারা পথভ্রষ্ট হবার জন্যও তো আল্লাহ দায়ী, কারণ যেহেতু আল্লাহর কাছ থেকেই সমস্ত জ্ঞান আসে তাহলে নিশ্চয়ই গুমরাহি বা পথভ্রষ্টতা আল্লাহর পক্ষ থেকেই আসে। এই ব্যাপারে আমরা কোরআনের একটা আয়াত আপনাদের সামনে তুলে ধরছি। সূরা বাকারার 26 নম্বর আয়াত আল্লাহ বলছেন, নিশ্চয় আল্লাহ মশা কিংবা তার চেয়েও ক্ষুদ্র কোনো বস্তুর উপমা দিতে সংকোচ বোধ করেন না। অতঃপর যারা ঈমান এনেছে তারা জানে যে নিশ্চয়ই এটা তাদের রবের পক্ষ থেকে সত্য, কিন্তু যারা কুফরি করেছে তারা বলে, আল্লাহ কি উদ্দেশ্যে এমন উপমা পেশ করছেন? এর দ্বারা অনেককেই তিনি বিভ্রান্ত করেন, আবার বহু লোককে হিদায়াত করেন। আর তিনি ফাসিকদের ছাড়া কাউকে এ দ্বারা বিভ্রান্ত করেন না। ডক্টর আবু বকর মোহাম্মদ জাকারিয়ার অনুবাদ। সুতরাং হ্যাঁ, আপনি একদম সঠিক ধরেছেন, কেউ পথভ্রষ্ট হলেও পরোক্ষভাবে আল্লাহর অনুমতিক্রমেই বা আল্লাহর হস্তক্ষেপেই তা হন। কিন্তু আল্লাহ এটাও বলে দিয়েছেন যে তিনি ফাসিক ছাড়া আর কাউকেই পথভ্রষ্ট করেন না। তাই পথভ্রষ্টতার জন্য আপনি আল্লাহকে দায়ী করতে পারবেন না, কারণ আল্লাহ আপনাকে নিজ ইচ্ছায় পথভ্রষ্ট করেন না। আপনি যদি ফাসাদ সৃষ্টি করেন, ফাসিক হন, তবেই আল্লাহ আপনাকে পথভ্রষ্ট করে দিবেন। আপনি যদি ফাসিক না হয়ে থাকেন তাহলে আপনার এত ভয় কিসের? আল্লাহ ফাসিক ছাড়া আর কাউকেই পথভ্রষ্ট করেন না, তা তো স্পষ্টভাবে বলেই দিয়েছেন। এছাড়াও সূরা ইউনূসের 100 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, আল্লাহর অনুমতি ব্যতিরেকে কেউ ঈমান আনতে পারে না, আর যারা বিবেক বুদ্ধি খাটায় না আল্লাহ তাদের উপর গুমরাহি চাপিয়ে দেন। তাইসিরুল কোরআনের অনুবাদ। আল বায়ানের অনুবাদে বলা হয়েছে, কারো পক্ষে সম্ভব নয় যে আল্লাহর অনুমতি ছাড়া ঈমান আনবে, এবং যারা বুঝে না তিনি আযাব চাপিয়ে দিবেন তাদের উপর। তাহলে এই আয়াত থেকেও বোঝা গেল ঈমান আনতে গেলে বিবেক বুদ্ধি খাটাতে হবে, ইয়া কেলুন হতে হবে, আকল খাটাতে হবে। আর যারা তা করবে না, অর্থাৎ যারা আকল খাটাবে না, আল্লাহ তাদের উপর গুমরাহি কিংবা আযাব চাপিয়ে দিবেন। সূরা সাদের 29 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, আমি তোমার প্রতি যা নাজিল করেছি তা এক বরকতময় কিতাব, যাতে তারা এর আয়াত সমূহ নিয়ে গভীরভাবে চিন্তা করে এবং যাতে বুদ্ধিমানগণ উপদেশ গ্রহণ করে।
আল বায়ান ফাউন্ডেশনের অনুবাদ। এছাড়াও আরও অসংখ্য আয়াত আছে যেখানে আল্লাহ চিন্তা ভাবনা করতে বলেছেন, গবেষণা করতে বলেছেন, বিবেক বুদ্ধি খাটাতে বলেছেন। যারা বিবেক বুদ্ধি খাটাবে না, শুধুমাত্র অন্ধভাবে অনুসরণ অনুকরণ করে যাবে, তাদের উপর আল্লাহ আযাব চাপিয়ে দিবেন। এমন কঠোর বার্তা দেওয়ার পরেও মানুষ বেয়াক্কলের মতো অন্ধ অনুসরণ করেই যাবে, বিবেক বুদ্ধি খাটাবে না। যাই হোক, এছাড়াও আল্লাহ পথভ্রষ্ট করেন কেউ যখন আল্লাহর সাথে সোজা পথে সংযুক্ত না হয়ে বক্র পথে সংযুক্ত হতে চায়, আল্লাহকে একমাত্র অভিভাবক এবং আল্লামাল কুরআন হিসেবে গ্রহণ না করে শয়তানের ডাকে সাড়া দেয়। এই বিষয়টা উপলব্ধি করার জন্য আপনাকে সূরা আরাফের 16-17 নম্বর আয়াত বুঝতে হবে। এই আয়াত দুটিতে ইবলিস মানুষকে আল্লাহর সরল পথ থেকে বিচ্যুত করার জন্য আপনার এবং আল্লাহর মাঝে সেই সরল পথে অবস্থান করবে এবং আপনাকে সেই সরল পথ থেকে বিচ্যুত করার পায়তারা করবে। এই ব্যাপারটি আপনি কতটুকু অনুধাবন করেন? আল্লাহর সাথে আপনাকে সোজা পথেই সংযুক্ত হতে হবে, তাহলেই আপনি হেদায়েত বা কল্যাণ লাভ করবেন। যে সোজা পথ বা সিরাতের জন্য আপনি সূরা ফাতিহায় দোয়া করেছিলেন, যে পথে আল্লাহর অনুগ্রহ প্রাপ্তরা আল্লাহর সাথে সংযুক্ত হতো। কিন্তু না, আপনি সোজাসুজি আল্লাহর সাথে কথা বলবেন না, আল্লাহর সাথে কানেক্ট হবেন না। আপনার আল্লাহর সাথে কানেক্ট হতে হলে ইমাম লাগবে, হাত লাগবে, পা লাগবে, পাথরের ঘর লাগবে, সূর্যোদয় লাগবে, সূর্যাস্ত লাগবে, আরো কত কি। এগুলো ছাড়া আপনি নাকি সালাত কায়েমই করতে পারেন না। আর ওইদিকে নিউটন, আইনস্টাইনরা আল্লাহর সাথে কি পরিমাণে স্ট্রং সালাত কায়েম করেছে যে আল্লাহ তাদেরকে দিয়ে পৃথিবীতে এত এত কল্যাণ সাধন করিয়েছে, তাদের মাথায় এত এত জ্ঞান দিয়েছে, এত এত হেদায়েত দিয়েছে। আপনি কি ভাই অস্বীকার করতে পারবেন যে নিউটন, আইনস্টাইন, নিকোলা টেসলা সহ যে সকল বিজ্ঞানীরা পৃথিবীতে নতুন নতুন আবিষ্কার করে মানুষের জীবনযাত্রার মানকে এত উন্নত করেছে, যে কল্যাণ আপনিও এখন ভোগ করছেন, সেই কল্যাণ যারা এনে দিয়েছে আপনি তাদেরকে কাফের কিভাবে বলেন ভাই? তারাই তো প্রকৃত উলুল আলবাব, তারাই তো মুসল্লিদের মধ্যে শ্রেষ্ঠ মুসল্লি। এরপরেও কিছু পাগল বলবে যে ভাই আপনি এত এত সব বড় বড় বিখ্যাত বিজ্ঞানীদের নাম বললেন, অথচ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা আপনি একবারও বললেন না, আপনি তার হাদিসকে রিজেক্ট করে দিলেন। ভাই, আমি এই চ্যানেলে যত ভিডিও করেছি এখন পর্যন্ত, কোনো ভিডিও কি আমি নিউটন, আইনস্টাইন বা কোনো সায়েন্টিস্টের বইয়ের উদ্ধৃতি দিয়ে করেছি? আমি যত আলোচনা করেছি সব তো রাসূলের মাধ্যমে আমি যে কিতাব পেয়েছি সেই কিতাবের আয়াত থেকেই করেছি। আরে ভাই, রাসূল আমাকে যে কিতাব দিয়েছে সেই কিতাবের ভিত্তিতে আলোচনা করছি আমি, আর আপনি বলছেন আমি রাসূল মানি না। আর যারা রাসূলের নামে একের পর এক জঘন্য মিথ্যা এবং নোংরা হাদিস রচনা করে রাসূলের রেখে যাওয়া সর্বশেষ, সর্বশ্রেষ্ঠ এবং একমাত্র কিতাব কোরআনকে কলুষিত করেছে, কোরআনের আয়াতের বিরুদ্ধাচারণ করেছে, কোরআনকে এবং ইসলামকে পৃথিবীর বুকে ছোট এবং অপমানিত করেছে, সেই সকল বেয়াক্কল লোকজনকে আপনি রাসূলের উত্তরাধিকার বানিয়েছেন, তাদেরকে আপনি উলুল আলবাব মনে করেন।
যাই হোক, ইবলিশ কিভাবে মানুষকে আল্লাহর সাথে সোজাসুজি সংযুক্ত হওয়া থেকে বাধা দেয় তা আমরা এর পরের ভিডিওতে ভিজুয়াল প্রেজেন্টেশনের মাধ্যমে আলোচনা করব এবং এর পরবর্তী ভিডিওতে আমরা জানব ইবলিশের ক্ষমতা কতটুকু, ইবলিশ কিভাবে মানুষকে সোজা পথ থেকে বাঁকা পথের দিকে আহ্বান করে এবং ইবলিশ কিভাবে মানুষকে গুমরাহের দিকে ঠেলে দেয়। ইবলিশ কি আসলেই মানুষকে পথভ্রষ্ট করতে পারে, নাকি পথভ্রষ্ট করার চূড়ান্ত ক্ষমতা কেবল আল্লাহরই? সমস্ত প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব আমরা পরবর্তী ভিডিওতে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন এবং সত্যের পথে থাকবেন। সালাম।